মোমেন্ট কখনো কয়টা কাজ করে না তিরমিজির হাদিস এক হাজার নয় সতেরো সাতাত্তর নম্বর হাদিসে আসছে আন ইবনে মাসুদ রদিয়াল্লাহু তালান হু কল অল রাসুল্লাহ ইয়ে সাল্লাল্লাহু আলাই ইয়াসাল্লাম লাইসাল মো ইবনে মাসুদ রদি আল্লাহ তাল আনহু বলেন রসুলের খুব প্রিয় সাহাবা গ্যানি সাহাবা তিনি বলেন রাসূলে কারীন সাল্লাল্লাহ ওয়াল ইয়াসাল্লাম বলেছেন মোমেন কখনো চারটা কাজ করতে পারে না তার ভিতরে এক নাম্বার মোমেন কখনো খোটা দেয় না কিন্তু খোটা দেওয়ার স্বভাব আমাদের মধ্যে নাই বাইকে খোটা দেয় বোনকে খোটা দেয় পাড়া প্রতিবেশীকে খোটা দেয় বন্ধুকে খোটা দেয় মানুষ মানুষকে খোটা দেয় রাসুল বলতেছে মোমেন কখনো খোটা দেয় না বোনকে দশ বছর আগে দশ হাজার টাকা দিয়া এখন বঞ্চকর একটা কথা কয় তোর মধ্যে বিবেক নাই তোর মধ্যে কি নাই আর কি নাই কৃতজ্ঞতা নাই তোরে আমি দশ বছর আগে দশ হাজার টিকা দিয়েছিলাম তোর তো মনেই নাই বন্ধু বন্ধুর ফেরম ফিল টাকাটা দিছে কয়দিন পরে লাইক গিয়া কয় তোর মনে নাই পরম ফিলাফের টাকা দিছি আমার কলেজের ভাইয়েরা এই কথায় রাসুল বললেন মোমেন কখনো খোটা দেয় না যদি কেউ খোটা দেয় বুঝবা তার ইমানের ভিতরে গল উপকার কইরা খোটা দেওয়ার স্বভাব আমার দেশের নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট লোকের মধ্যে আস আমি যে ওয়াশ করতেছি আমার মধ্যে ওয়াশ বলে ফেলি ঠেলার লোকে ও মকরে উপকার করছি বলি যে যেই দেখ দরবে কে সার পাবেন না এটা মোমেনের আলামত নাই দুই নাম্বারে রাসুল সাল্লাম বললেন মোমেন কখনো অভিশাপ দেয় না বদ্ধয়া দেয় না আর আমার দেশের আকি দেয় আছে পিসাবের সাথে বেয়াদবি করিচ্ছা হুজুরের সাথে বেয়াদবি করিচ্ছা তাহলে বদোয়া দেব কিন্তু রাসুল বলতেছে বদ্ধয়া দেয় যারা মোমেন হতে পারে না তারা চট্টগ্রাম থেকে আসছিলাম রাস্তার মাঝখানে মাজার কোন কারণে ড্রাইভার ভাড়া নিয়ে গেছিলাম গাড়িটা আমার ছিল কিন্তু ড্রাইভারটা আমার ছিল না বদলা দিতে আইছে। আসার সময় তার নজরে যখন মাজার পড়ছে মাজার দেখার পরে হাতে এরকম করতেছে আমি তো পেছনে বসা আমি কলাম পাইলট সাহেব ঘটনা কি এমন কেন কারে সেলুট দিলা কয় হুজুর জানেন নামনে এই মাজার বড় গরম মাজার এটার সাথে বেয়া হইলে উফায় নাই এই জন্য সালামটা কইরা নিলাম আমি তখন হাসি দিয়া বললাম যেই মাজারের ভিতরে আল্লাহর অলিরা তো নিশ্চয় শুয়ে আছেন তো যে আল্লাহর অলি মরার পরেও মানুষে বদ্ধ দিয়ে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারে এটা তো আল্লাহর অলি হওয়ার কথা না এটা তো আসলে কি আল্লাহর অলিরা এমন আপনার বিশ্বাসের মধ্যে গলত ওনার মধ্যে কোনো গলত নাই কথা কি পারছি আমি নারায়ণগঞ্জে আপনারা যান নারায়ণগঞ্জে একটা মাজার আছে বাবার মাজার আর বাবা মাস্তান না আগে আমি মূলত ওই চারটা কথা বলছিলাম রাসুল করিম সাল্লাম বলেন মোমেন কখনো বদয়া এর জন্য আপনি কাউকে বদোয়া দিবেন না এটা উচিত না তবে আপনাকে যদি অন্যায়ভাবে কেউ আপনার উপরে জুলুম করে থাকে আপনার প্রতি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে থাকে আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাকে শাস্তি দিবে ইজ্জত নিয়ে দুনিয়া থেকে সে যেতে কিন্তু আপনি তাকায় থাকবেন কার দিকে হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ তা আনহ রাস্তার মধ্যে দাঁড়ানো একটা লোক তাকে মন্দচারি বলতেছে গালাগালি করতেছে নজরত আবু বকর সিদ্দিক কিছু বলে না চুপ করে তাকায় আছে একটা জবাবও দেয় না আল্লাহ রাসূল এখানে আসলেন রাসূল এই অবস্থা দেখে রাসুল হাসতেছে আবু বকর সিদ্দিকি একটা লোক গালাগালি করে রাসুল দাঁড়িয়ে আছেন রাসূল হাসতেছেন আবু আকার শুনতেছেন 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 শুনতে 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 এক পর্যায়তা আবু বকর সিদ্দিক একটা কথার জব দিছে কয়টা একটাই জব দিছে আল্লাহ রাসুলের চেহারা মোবারক কালো হয়ে গেছে রাসুল এখান থেকে চলে গেছে রাসুল যখন চলে যাচ্ছেন সিদ্দিকে এখান থেকে দৌড় দিয়ে রাসুলের পা মোবারকে জরায়ে জড়ায় ধরে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ ইসলাম কি অপরাধ করলাম এতক্ষণ লোকটা আমাকে গালাগালি করলো আপনি হাসলেন আমি একটা কথার জবাব দিলাম আপনি চলে যান কেন রাসুল বললেন আবু বকর শোনো ওই লোকটা যখন তোমাকে গালাগালি করতেছিল আমি দেখতেছিলাম ফেরেস তারা তোমার পক্ষ নিয়ে তার গালাগালির জবাব দিচ্ছিল উল্টা তাকে লানত করতেছিল কিন্তু তুমি যেই মাত্র জবাব দিছ ফেরেস তারা এখান থেকে চলে গেছে তো ফেরেস তারা যেখানে থাকে না আমি রাসূলও থাকতে পারি না আমরা তো কেউ গালি দিলে তার গালির পিঠে দশটা দেই কথা না কেন অনেকে ঘুমাইছে না কয়টা দেই আর রাসুল বললেন যতক্ষণ শুনবা ততক্ষণ ফেরেশতারা তারা তোমার পক্ষ নিয়ে তার সাথে ঝগড়া করবে আর তুমি যখন জবাব দিবা ফেরেস তারা চলে যাবে এই চুপ থাকার স্বভাব চাই কি চুপ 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 মুখ বন্ধ থাকবেন কার জন্য বলেন কার জন্য আল্লাহ জন্য এরপরে মোমেন কখনো নির্লজ্জ হয় না কি অসাধারণ কথা মোমেন কখনো রাসুল করিম সাল্লামের দুধ মা হালিমাতুস সাদিয়া বলেন আমি জীবনে কোনোদিন দিন রাসুলকে শিশু মোহাম্মদ ইসলামকে ক্ষুদার যন্ত্রণায় কানতে দেখি নেই কিন্তু যেই মাত্র শিশু মোহাম্মদ ইসলামের উপর থেকে লজ্জাস্থান থেকে কাপড়টা এদিক সেদিক হতো আল্লাহ রাসুল চিৎকার দিয়ে কান্না শুরু করে দিতে রাসুলের চাচা কাবাগরের নির্মাণ কাজ চলতেছে লোকেরা মাথায় করে করে মদিনার মক্কার বাচ্চারা কোরশ বংশের ছেলেগুলা যুবক গুলা মাথার মধ্যে পাথর নিয়ে নিয়ে আসতেছেন আল্লাহ রাসুল্লা আনতেছে শিশু মোহাম্মদ চাচা দেখলেন বাতিজার মাথার মধ্যে কোনো পাগড়ি নাই পাথরটা মাথায় নিলে কষ্ট হয় তিনি মনে করছিলেন বাতিজার পরনে যে লুঙ্গিটা আছে এটা দিয়া বাতিজার মাথায় দেয় ছোট মানুষই তো কিচ্ছু হবে না মাথার ব্যথা দরকার যখন লুঙ্গি টান দিছে বিশ্বনবীর সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে আম্মা যানিসে বলেন আমি কোনোদিন আমার স্বামী মোহাম্মদ দেখি নাই রাসুলও আমার দেখে নাই আর আপনি কিসের আমার কাছে আপনি কি ফতোয়া জানতে চান আমার কাছে? মুহাম্মদ সাঃ ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দীকা বলতেছেন আমি কখনো মুহাম্মদ সাঃ এর দেখি নাই রাসুল রাসূলও কোনোদিন আমালজস্তান দেখে নাই আল্লাহ লজ্জানাই যার ঈমানও নাই মুমিন কখনো নির্লজ্জ হতে পারে না এরপরে রাসূল বলেন ওলাম আল্লাহ রাসুল বললেন ফাহেশ মোমেন কখনো হতে পারে না চার নাম্বারে আল্লাহ বললেন মোমেন কখনো অশ্লীল হতে পারে না অশ্লীল তার মানে মোমেন কখনো নির্লজ্জ কথাবার্তা বলতে পারে না মোমেন কখনো গালাগালি করতে পারে না গালি দেয় স্বভাব বুঝবেন ইমানের মধ্যে দুর্বলতা আছে আজকে যারা শুনছি আমার আলোচনা অনেকগুলো আছে সামনে এটা আগামী জুমাতে বলবো এখানে আমি শেষ করতে চাই আজকে চারটা কাজ আমরা করব না বলেন কয়টা এক নাম্বারে খোটা দিব না রাজি আছি আজকের পরে আর কি দেব না পারবেন পারবেন দুই নাম্বার নির্লজ্জ হব না তিন নাম্বার কাউকে অভিশাপ বদ্ধ দেব না চার নাম্বার জবান দিয়ে কখনো অশ্লীল গালাগালি রাজি আছে না নাই আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমরা বলি আমিন আর জোরে বলি আমিন